আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। এই যে আমাদের বাজারের যে জিনিসপত্রের যে দাম, আমরা যদি নিজেরা কিছু যেমন সবজি, হ্যাঁ, এই টাইপের যা কিছু চাষ করা যায়, একটু জায়গা থাকলেও ব্যবহার করাটা কিন্তু খুবই জরুরি, খুবই প্রয়োজন। দেখেন, বিশ্ব রোডের পাশে এমন একটা জায়গার মধ্যে কেউ চাইলেই এখানে একটা ভালো বিল্ডিং করে একটা ভাড়া দিতে পারে, একটা ফ্যাক্টরি বা কোনো একটা যে কোনো একটা বাড়ি করে একটা ব্যবস্থা করতে পারে। বিশ্ব রোডের পাশেই জায়গাটা, কিন্তু তা না কইরা এখানে দেখেন কি সুন্দর একটা সবজি বাগান করছে, ঠিক আছে? তো এটা হইলে বাজারের যে কিছু বিষাক্ত জিনিস দেওয়া এই সবজিগুলা যেগুলা পাওয়া যায়, ওইগুলা থেকে বাঁচা যায় অন্তত নিজে চাষ করিয়া খাইলে। এটা একদম সলিড টাটকা। তো আপনাদেরকে এই ক্ষেত্রেই একটু দেখাইতেছি, যেটা অ্যাডভান্স সিএনজি পাম্পের মালিক, হ্যাঁ, নিজে তাদের স্টাফ দিয়ে করাইছে নিজেরা খাওয়ার জন্য। আমি একটু দেখেন।